তিন দিনের উত্তরবঙ্গ সফরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার জলপাইগুড়িতে রয়েছে সরকারি পরিষেবা প্রদান ও পাট্টা বিলি কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং সহ উত্তরবঙ্গের একাধিক জেলার জেলা শাসক, পুলিশ সুপার, প্রশাসনিক কর্তারা। মুখ্যমন্ত্রীর সফরকে কেন্দ্র করে একেবারে সাজো সাজো রব শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে। পোস্টার কাট আউটে সেজে উঠেছে মাটিগাড়া, নকশালবাড়ি এবং জলপাইগুড়ির একাধিক এলাকা।
এই মুহূর্তে গোটা শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি এলাকা কার্যত সেজে উঠেছে। ক্যামেরা পার্সন সৌমেন্দুবাবু দেখাচ্ছেন, তুমি দেখতে পাচ্ছ মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার কাট আউটে কিন্তু ছেয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেসের যে ফ্ল্যাগ তাতেও ছেয়ে ফেলা হয়েছে।
বুধবারের সভাকে ঘিরে সাজিয়ে তোলা হচ্ছে জলপাইগুড়ি শহরকেও। দীর্ঘদিন পর জলপাইগুড়ি শহরে আসছেন তৃণমূল সুপ্রিমো, তাই দলের নেতা কর্মীদের মধ্যে উচ্ছ্বাস তুঙ্গে। চূড়ান্ত প্রস্তুতির মাঝে গত দুদিনের বৃষ্টিতে এবিপিসি ময়দানের একেবারে শোচনীয় অবস্থা। সভামঞ্চ ঠিক থাকলেও প্রায় কুড়ি হাজার মানুষের বসার জায়গা ঠিক করতে ছুটছে কালঘাম। মঙ্গলবার সভাস্থল পরিদর্শন করেন জেলাশাসক সামা পারভিন, জেলা তৃণমূল চেয়ারম্যান তথা বিধায়ক খগেশ্বর রায়, জলপাইগুড়ি পুরসভার কাউন্সিলররা।
সবাই নিশ্চয়ই আমরা উত্তর বাংলার মানুষ আশা রাখবো কোচবিহার থেকে, আলিপুর থেকে, জলপাইগুড়ি থেকে, দার্জিলিং থেকে এই কয়টি জেলার উন্নয়নে ঝুড়ি নিয়ে আসবে এবং আগামীকাল নিশ্চয়ই উনি ঘোষণা করবেন এবং কি ঘোষণা করবেন উনি জানবেন।
এই বৃষ্টিকে মাথায় রেখে প্রস্তুতি পর্ব কেমন চলছে?
না, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, নিজেও দেখছেন প্রস্তুতি পর্ব দারুণ জোর কদমে চলছে। আগামীকাল যে মিটিং যেটা হবে, জনসভা হবে, হাজার হাজার জনসংখ্যা হবে, তাতে কোনো অসুবিধা হবে না।
কত লোক আশা করছেন বা কি সক্ষমতা?
আমরা টার্গেট, যেটা টার্গেট না হচ্ছে কুড়ি থেকে পঁচিশ হাজার লোক জমায়েত কালকে হবে।
তবে জোর কদমে প্রস্তুতি চলছে, পিডব্লিউডি মেশিন বসিয়ে সেই জলের সমস্যার সমাধান করে দেবে।
পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ বাগডোগরা বিমানবন্দরে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজবংশী সমাজের প্রাণপুরুষ পঞ্চানন বর্মার মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদনের পর উত্তর কোরিয়ার উদ্দেশ্যে রওনা দেন তিনি।
একশো এগারো দিন পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন উত্তরবঙ্গে। তিন দিনের কর্মসূচি রয়েছে তার। উত্তরের মানুষ তারা প্রত্যেকে অপেক্ষার প্রহর গুনছে নতুন কি প্রকল্প নিয়ে আসেন উত্তরের মানুষের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে রাজা সাহা, তিতাস পাল ও পার্থ প্রতিম দাসের রিপোর্ট, Calcutta news.